Mumbai যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে যোগ দেবেন মমতা। মুকেশ আম্বানি এবং তার পরিবারের পক্ষ থেকে অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়েছে মুখ্যমন্ত্রীকে। পার করে আম্বানিরা অনুরোধ করায় সেই আমন্ত্রণ ফেরাতে পারেননি মমতা। তবে তিনি একা নন, দেশের আরও বেশ কিছু রাজনীতিবিদদের ওই অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা। তবে আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে যোগ দেওয়ার পাশাপাশি একাধিক রাজনৈতিক কর্মসূচিও রয়েছে তৃণমূল নেত্রীর। শিবসেনা উদ্ধব গোষ্ঠীর প্রধান উদ্ধব ঠাকরের সঙ্গে বরাবরই সম্পর্ক রয়েছে মমতার। শোনা যাচ্ছে মুম্বাইয়ে উদ্ধবের সঙ্গে দেখা করতে পারেন মমতা। এনসিপি পাওয়ার শিবিরের প্রধান শরদ পাওয়ারের সঙ্গেও বৈঠক করতে পারেন। সূত্রে খবর, 13ই জুলাই বিকেলে কলকাতা ফিরবেন মমতা। সবটাই এখনও জল্পনার স্তরে। লোকসভা ভোটের ফল প্রকাশের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় মুম্বাই গিয়ে উদ্ধব ঠাকরের সঙ্গে দেখা করে এসেছেন। তবে ভোটের পর ইন্ডিয়া জোটের শরিকদের সঙ্গে সাক্ষাৎ হয়নি তৃণমূল নেত্রীর। 3 দিনে মুম্বাই সফরে সেই কাজটি শুরু করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। সমস্ত খবর দেখতে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।